মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, আল্লাহ নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। নীলাম গান্ধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। বলেন হাদিস পাকে, চাও জেনে কেউ আমাকে পেতে, ধরো গিয়ে অলির দামান খানার দিওয়ানা। নবী ছাড়া খোদা পাওয়া যাবে না। মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, আল্লাহ নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। মদিনার মানুষেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার জওয়ানেরা, তারা খবর পেয়ে গিয়েছিল আল্লাহ নবী মক্কা ছেড়ে নিয়ে মদিনা হিজরত করলেন। আল্লাহ নবী মক্কা ছেড়ে নিয়ে মদিনা হিজরত করলেন। মদিনাবাসী আনন্দিত, মদিনাবাসী আনন্দিত, মদিনার বাচ্চারা আনন্দিত, মদিনার পশু পাখি আনন্দিত। এ মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনা হিজরত করবে। মদিনার আমন্ত্রণ, মদিনার এক মদিনার ভালোবাসায় আমার রাসূলুল্লাহ মক্কা ছেড়ে নিয়ে মদিনায় যাচ্ছিল। যুবকেরা, জোয়ানেরা, সেদিনকার কথা কি বলবো মামু, এই যুবকেরা কি করেছিল মামু? হাদিস শরীফের ভিতরে বলা যায় আল্লাহ নবীকে তারা মদিনার বাদশা আগে দেখবে দুটি চোখ নিয়ে, আল্লাহ নবীকে আমরা আগে দেখব, আল্লাহ নবীর আমাদের এই চোখ দিয়ে আমরা আগে দেখব। তারা যুবকেরা, তরুণ যুবকেরা, নৌজওয়ানেরা, তারা কি করেছিল বাবু সেদিন চলুন একটু ইতিহাসটা জেনে নি। আল্লাহ নবী যেদিন মক্কা ছেড়ে মদিনা হিজরত করেছিলেন, এই মদিনার ছেলেরা, মদিনার নৌজওয়ানেরা, তারা পাহাড়ের উপরে উঠে গিয়েছিল, পাহাড়ের উপরে উঠে গিয়েছিল। তারা প্রতিযোগিতা শুরু করলো, আল্লাহ নবীকে কে আগে রসুলকে দেখতে পায়।
তারা উঁচুই উঠেছেন। হাদিসের বর্ণনা, যারা নবীকে আগে দেখবে। মক্কা ছেড়ে মদিনায় আমার নবী হিজরত করছেন, মদিনার মেহমান হচ্ছেন, আমরা রসুলকে আগে দেখব। প্রতিযোগিতা করেছেন কারা? যুবকেরা। কারা? নওজোয়ানেরা, ছেলেরা, বাচ্চারা। তারা পাহাড়ের উঁচুই উঠছেন কি করার জন্য? যে বেশি উঁচু উঠবে সে রসুলকে আগে দেখতে পাবে। জোরে বলুন আহা। আর আমরা নবীর মহব্বতে একটু জলসায় আসতে পারি না।
ছেলেগুলোর বাবারা বলেছিলেন, ওই গার্জেন বর্গ বলেছিলেন, ওই বাচ্চাদের আব্বুরা বলেছিলেন, এ বাবা ছেলেরা তোমরা উপরে উঠছো, এ বাবা ছেলেরা তোমরা উঁচু উঠছো, পাহাড়ের উপরে উঠছো, পড়ে যাবে বাবা, মারা যাবে বাবা, ঠ্যাং পোড়া হয়ে যাবে, জীবন বার হয়ে যাবে, পড়ে যাবে বাবা, মারা যাবে, তোমরা জীবনের মতন শেষ হয়ে যাবে। এতটা উপরে কেন না উঠছো, এতটা উঁচুই তোমরা কেন উঠছো? ওই সময় ছেলেরা বলেছিলেন, তরুণেরা বলেছিলেন, যুবকেরা বলেছিলেন, এ আমাদের আব্বাজান, এ আমাদের পিতারা, শুনে রেখে দেন, আজকে আমরা প্রতিযোগিতা করেছি, আজকে আমরা প্রতিযোগিতা করেছি আল্লাহ নবীকে উঁচু উঠে কে আগে দেখতে পায়। আমাদের আব্বা জানেরা, আমরা জীবনের পরোয়া করি না, আমাদের জীবনের পরোয়া করে না, আমাদের জীবন চলে যাবে যাবে, আমাদের জান বার হয়ে যাবে, আমরা মারা যাব, শহীদ হয়ে যাব, তবু আমাদের নয়ন দিয়ে আল্লাহর নবীকে আগে দেখব। আরো জোরে হবে না, চাচা ভাইপো মিলে হবে না, আল্লাহর নবীকে আমরা আগে দেখব। আমাদের জীবনের পরোয়া করি না, আমার নবীকে আগে দেখব, আমার রাসূলকে আগে দেখতে হবে, আমরা সব পরোয়া করি। আল্লাহ পাকের নবীর এই ভক্তরা, নবী পাকের আশিকেরা, তারা দিওয়ানা হয়ে পাগল হয়ে। আচ্ছা বাবু, এই কুলানন্দপুরে যদি এই জলসা স্টেজে যখন আমাদের নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসতো, আমার তো মনে হয় যত গুনাহগার হোক, যত বাজার ঘোরা হোক, যত মেয়েদের সাথে ঘোরা হোক, আমার মনে হয় ওখানে থাকতো বাবু। নবীর মহাব্বতে সবাই ছুটে আসে, সবাই ছুটে আসতো রসুলকে দেখবার জন্য। তেমন মদিনাবাসীরা আমার রসুলকে দেখার জন্য তারা পাগল হয়ে গিয়েছে, দেওয়ানা হয়ে গিয়েছে। তারা উঁচুই উঠেছেন পাহাড়ের উপরে, আমার রসুলকে আগে দেখব। তাদের অন্তরে চোখ দিয়ে
শরীফ আল্লাহুম্মা
নীলাম গান্ধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
জোরে বলুন, একটু ভাসিয়ে দাও।
গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাব তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে জোরে ইয়া রাসূল। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির খুন মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। জোরে হবে না? তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাব তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে হবে না ইয়া রাসূলুল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির কেশ মোবারক কালো ছিল বলে।
আরো জোরে হবে না, চিল্লে হবে না।
তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইরা বাবাজিরা, আপনারা খুশি তো? জি, আপনাদের ঠান্ডা লাগছে আর আমার ভিতর সব গরম হয়ে গেছে, সব ঘেমে ঘেমে পড়ছে অটোমেটিকলি। জি, সব ঘেমে গিয়েছে, পুরো দেহ ঘেমে গিয়েছে বাবু। এই কষ্টের বিনিময়ে যদি আপনারা যদি এখনো বাজারে থাকেন, তা এ মুসলমান কবে সোজা হবে? জি, এই কচিরা, ছেলেরা, বাচ্চারা, আমি এই গজলটা নদিয়ায় কয়েকদিন আগে বলেছিলাম। নদিয়ায় বারুইপাড়া গ্রামে আমাকে তোলা হয়েছিল রাত 2টো বেজে 20 মিনিটে, একেবারে আখিরি দোয়ার পালা। যখন এই গজলটা পড়েছি তখন হলো টাইম কম বেশ আপনার 3:45 বাজে। 3:45-এর সময় আল্লাহর বান্দারা কোথায় ছিল জানি না, তারা ঘুম ভেঙে আরামের ঘুম হারাম করে দিয়ে বিবি বাচ্চাকে পৃথক জানিয়ে তারা ওই শেষ দোয়া আখিরি দোয়ায় তারা এসে হাজির হয়ে এক গজলে আমাকে 1300 টাকা তারা নজরানা দিয়েছিল। জোরে বলা যাবে? এখন তো সন্ধ্যাবেলা, এখন কটা বাজে? যে 9টা বেজে 40 মিনিট হয়েছে। এখন যুবকদের আওয়াজ হবে, স্লোগান হবে, উচ্চ আওয়াজে স্লোগান হবে, মুসলমান ডর করার মুসলমান নয়, এ কোরআন পিছিয়ে থাকার, এ কি ইসলাম পিছিয়ে থাকার দিন নাই। ইসলাম আগেও আগিয়েছে, আজও আগাবে। সেদিনও মুসলমান বাদশা ছিল, আজও বাদশা আছে, আগামী তো বাদশা থাকবে। সেদিনে কলেমার পতাকা উত্তোলন হয়েছে, আজ হচ্ছে। আসমানে যতদিন সূর্য থাকবে আল্লাহর এই কালেমার পতাকা উত্তোলন হবে। যতদিন এই পৃথিবীতে জমিনে আল্লাহ সূর্য রূপিত উঠিত করবে, ততদিন কোরআনের প্রচার চলবে, চলবে, হাদিসের প্রচার চলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আপনাদের কাছে এবার বার্তা মেসেজ দেবো।
নবী বলেন হাদিস পাকে, চাও জেনে কেউ আমাকে পেতে, ধরো গিয়ে অলির দামান খানার দিওয়ানা। নবী ছাড়া খোদা পাওয়া যাবে না, নবী ছাড়া খোদা পাওয়া যাবে না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাওয়া যাবে না।
নারাই থাকবে, আরো জোরে খুশিতে হবে না? নারাই থাকবে, নারাই থাকবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার আল্লাহর ভালোবাসা অর্জন করতে গেলে আল্লাহ পাক বললেন, বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। এ আমার বান্দারা, তোমরা যদি আমাকে পেতে চাও, ভালোবাসতে চাও, আঁকড়ে ধরতে চাও, মহব্বত করতে চাও, তাহলে আমার নবী হাবিবুল্লাহ দোস্তর ভালোবাসা আগে অর্জন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবীর ভালোবাসা, নবীর আশিকি, নবীর দিওয়ানা।